ওমানে যারা আমাদের বাংলাদেশি প্রবাসী ভাই বোন রয়েছেন, আপনাদের জন্য এই নিউজটি অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন বললাম? কারণ ওমানে 40টি পেশায় নতুন করে নিয়মকানুন করতে যাচ্ছে। অনেকে হয়তোবা অনেক প্রবাসীদের এই 40টি পেশা থেকে তারা চাকরি পর্যন্ত হারাতে পারে। কেননা আজকে হলো 1 সেপ্টেম্বর 2025 সাল, রোজ সোমবার থেকে আজকে থেকে ওমানে এই আইনটি কার্যকর হতে চলেছে। যারা ইতিমধ্যে এই 40টি পেশায় আছে তাদের নতুন করে এই নিয়ম কানুনগুলি মানতে হবে, অথবা নতুন করে এই পদে যখন ভিসা লাগাবে বা নতুন করে যখন এই পদে যখন তারা কাজ করবে তাদের এই নিয়ম কানুনগুলো মানতে হবে। সেই নিয়ম কানুনগুলো কি, আজকে ইতিমধ্যে ওমানের একাধিক গণমাধ্যমে এই নিউজটি প্রকাশিত করা হয়েছে। আমি বিস্তারিতভাবে আপনাদেরকে জানিয়ে দেই, তাহলে আশা করি আপনারা বুঝতে পারবেন। কিছু কিছু বিষয় আছে এটা সংক্ষিপ্ত আকারে বলাটা সম্ভব না, আপনাদেরকে ডিটেলসে না বললে আপনারা বুঝবেন না। তো নিউজে কি বলা হয়েছে সেটা আমি আগে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। নিউজে বলা হয়েছে যে ওমানের শ্রম মন্ত্রণালয় থেকে নতুন নিয়ম চালু করেছে, যেখানে কিছু নির্দিষ্ট, এখানে কিছু বলতে প্রায় 40টারও উপরে পেশা রয়েছে। 40টি পেশায় কাজ করতে হলে এখন থেকে লাইসেন্স বাধ্যতামূলক নিতে হবে, অর্থাৎ ওই কাজের উপরে আপনার সার্টিফিকেট নিতে হবে। এই বিষয়ে কিন্তু আমি ইতিমধ্যে আপনাদেরকে জানিয়েছিলাম, তারপর আপনাদেরকে আজকে আরো বিস্তারিতভাবে জানিয়ে দেই। 1 নম্বরে, লাইসেন্স ছাড়া কাজ সম্ভব নয়, অর্থাৎ এই 40টি পেশায় আপনার লাইসেন্স যদি না থাকে, আপনার যদি সার্টিফিকেট না থাকে, তাহলে কিন্তু আপনি কাজ করতে পারবেন না। যেসব কর্মী ইতিমধ্যে কাজ করছেন কিংবা নতুনভাবে নিয়োগ পেতে যাচ্ছেন তাদের অবশ্যই অনুমোদিত কর্তৃপক্ষ থেকে পেশাগত লাইসেন্স বা সার্টিফিকেট নিতে হবে। এই লাইসেন্স বা সার্টিফিকেট জমা না দিলে কোনো কাজের পারমিট বা ভিসা নবায়ন বা নতুন ভিসা দেওয়া হবে না। 2 নম্বর হচ্ছে এটা কখন থেকে কার্যকর হবে। তো আজকে হলো 1 সেপ্টেম্বর 2025 সাল, রোজ সোমবার থেকে আজকে থেকেই এই আইনটা ইতিমধ্যে কার্যকর চলমান রয়েছে। 3 নম্বরে হচ্ছে কোন কোন সেক্টরে প্রথমে এটা প্রযোজ্য হবে। প্রথমত হলো এনার্জি ও মিনারেল সেক্টর, মানে শক্তি এবং খনিজ সম্পদ। এখন ওমানের যে সমস্ত বিদ্যুৎ সেক্টরগুলো রয়েছে, যে সমস্ত অয়েল সেক্টরগুলো রয়েছে, এই সমস্ত জায়গাতে এটা সবার আগে প্রয়োগ করা হবে। এবং 2 নম্বর হলো যে লজিস্টিক সেক্টর, যেমন ফ্রিজ ট্রাক, যে সমস্ত ট্রাকগুলোর ভিতরে ফ্রিজ রয়েছে, এক থানা এক ডিস্ট্রিক্ট থেকে আরেক ডিস্ট্রিক্টে বিভিন্ন ফল, বিভিন্ন সবজি, বিভিন্ন মেডিসিন এগুলা যারা বহন করে ফ্রিজ ট্রাক, তাদের জন্যে। তারপরে পানি ট্যাঙ্কার চালক, ট্রেইলার চালক, বর্জ্য পরিবহন চালক, ফুড ডেলিভারি, যারা বিভিন্ন হুন্ডা দিয়ে বা গাড়ি দিয়ে ফুড ডেলিভারি করেন তাদের জন্য, এবং ফুড ডেলিভারি রিলেটেড সুপারভাইজার যারা আছে তাদেরও কিন্তু এই লাইসেন্স লাগবে। উমানি এবং প্রবাসীদের জন্য সবার জন্য এটা প্রযোজ্য। এরপরে হলো অ্যাকাউন্টিং এবং ফাইন্যান্স এবং অডিট সেক্টর, যেমন সহকারী অডিটর, ফাইন্যান্স অ্যাসিস্ট্যান্ট, এখানে এই রিলেটেড মোট 19টা পেশা রয়েছে।
এবং লাইসেন্স কোথায় পাওয়া যাবে? প্রত্যেকটা লাইসেন্স বা সার্টিফিকেট নিতে হলে প্রতিটি সেক্টরের জন্য আলাদা সেক্টর স্কিল ইউনিট থাকবে, তাদের কাছ থেকে নিতে হবে। আবেদন করতে হলে অনলাইনে অফিসিয়াল প্ল্যাটফর্মের মাধ্যমে আবেদন করতে হবে। হিসাব রক্ষণ বা অডিট সেক্টরের জন্য লাইসেন্স দিবে Omani Association of Certified Public Accounts এর সহযোগিতায়। এখন ভুয়া কাগজ দিলে অবশ্যই আপনাদের শাস্তি হবে, এটা আমি আগেও বলেছি। বর্তমানে এই সমস্ত কাজের জন্য আপনার যেন তেন আপনি সার্টিফিকেট বা যেন তেন আপনার কি বলে শিক্ষাগত যোগ্যতা, আপনার কাজের এক্সপিরিয়েন্স, তারপরে আপনার সিভি, এগুলো যেন তেন দিলে চলবে না। এটার মূল উদ্দেশ্য কি? এই যে শ্রম মন্ত্রণালয় যে এখন যেটা মানে চালু করেছে, এটার মূল উদ্দেশ্য হলো অদক্ষ কর্মীদের সংখ্যা কমানো। অর্থাৎ অনেক প্রবাসীরা এই সমস্ত পদে চাকরি করেন, তাদের কোনো দক্ষতা নাই, বাট তারা এই পদে চাকরি করে যাচ্ছে, এবং পেশাগত মান উন্নত করা এবং এই সমস্ত কাজের যারা ক্লায়েন্ট আছে তাদেরকে ভালো মানের সার্ভিস দেওয়া। তো আশা করি বুঝতে পারছেন যে কোন কোন পদে আপনাদেরকে এই ধরনের সার্টিফিকেট বা লাইসেন্স নিতে হবে। অবশ্যই আপনারা যারা এই সমস্ত কাজে কাজ করেন আপনাদের অবশ্যই এখন থেকে এইসব পদের জন্য লাইসেন্স নিতে হবে। আর এগুলা যদি আপনারা না দিতে পারেন, না সংগ্রহ করতে পারেন, আপনারা যদি আপনাদের কাজের সার্টিফিকেট যদি না নিতে পারেন, তাহলে হয়তোবা এই পদ থেকে আপনার চাকরি হারাতে হবে।